Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। আর আজকের ভয়েসটা একটু নয়েজের মধ্যে দিয়ে দিতে হচ্ছে, কারণ এখন আমি আছি আমার এই বাড়িতে আর আমার বাড়িতে সবাই রয়েছে। আর দুপুরবেলা আমি এই লোকজনের মাঝখান দিয়ে ভয়েস দেওয়া শুরু করেছি। বহুত দিন ধরে ভিডিও ফিডিও কোনোই এডিট করা হচ্ছে না, তো তাই এটা কিন্তু ওই বাড়িরই ভিডিও। আর সকালবেলায় দেখো বিছানাটা গুছিয়ে টুছিয়ে নিয়েছি, তারপরে কি করছি দেখো।
হ্যালো, তো এখন 11টা প্রায় বেজে গেছে, চলো রান্নাঘরে যাই। সকালবেলায় অনেক কাজকর্ম করেছি, ঘরটর মুছে রুটি মুটি বানিয়েছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। রুটি বানানোর <laughs> সব কিছু আর শেয়ার করতে ভুলে গেছি। যাই হোক, শেয়ার করা হয়নি একদিক দিয়ে ভালোই, কারণ একই একঘেয়ে জিনিস আর কি হবে শেয়ার করে বলো। তো চলো রান্নাঘরে যাই। ডাল সেদ্ধ বসিয়ে চাল টাল ধুয়ে রেডি তো করি। তো আমার শ্বশুর শাশুড়ি গেল দোকানে, দোকানে না মানে বাজারে গেল, একটু দরকার আছে বললো, দুজনেই গেল আজকে। বাইরে তো এখন সুন্দর সুন্দর করে রোদ্দুর ওঠে। আর এই ডালের কৌটো বের করে নিই, কালকেই এনেছে 1 কিলো ডাল, কৌটো ভর্তি। আর আজকে আগের দিনের মাছ আছে, সেটাই হবে। তো চলো আগে ফ্রিজ থেকে মাছটা বের করে আনি। কিচ্ছু ঢাকে না, এই যে দেখো আমার শাশুড়ি কিচ্ছু ঢাকবে না, মাছও এইভাবে রেখে দেয়। এটা কাতলা মাছ আর এটা পোনা মাছ সম্ভবত। তো দুটোই নিতে হবে, একবারে নেওয়া প্রবলেম হয়ে যাবে। তো চলো, বন্ধ হয়েই গেল ফ্রিজটা, আমি খুলে রেখে আসলাম। আমার না কাতলা মাছ একদমই ভালো লাগে না, কেন কে জানে। রুই মাছটা ভালো লাগে, আর এই যে পোনা মাছ আমার তবুও ভালো লাগবে, কিন্তু আরে ডাক আগের আনা আটকে গেছে। এই যে দেখো, 2-3 দিন ধরে রাখা রয়েছে, এটা মানে মঙ্গলবার আনা। তো চলো মাছ ভেজানো হয়ে গেল, মাছ ভেজানো তো হয়ে গেছে। এবার ডাল সিদ্ধ বসাবো। ডাল সিদ্ধ করা বাটি আমি তো আবার অনেকবার করে ধুই, অল্প দেবো একদম ডাল, প্রত্যেক দিনের ডাল থেকে যাচ্ছে, কিন্তু আজকের ডালগুলো মনে হচ্ছে একটু মোটা মোটা। তো চলো ধুয়ে নিই। ফোনটা স্ট্যান্ড নেই তো, এভাবেই এই ডালগুলো মনে হচ্ছে একটু কম নোংরা, এবারে ডালগুলো মোটা মোটা বেশি অন্যবারের তুলনায়। এই জায়গাটা হেলান দিয়ে রেখেছি, ফোনটা তো ঠিক মতো দেখা যাচ্ছে না। তো চলো আমি রেডি করি, আবার পরে দেখা হচ্ছে কী দিয়ে কী রান্না হবে। টাটা।
আর এরপরে দেখো দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু জোগাড় টোগাড় করে রাখার জন্য দেখো কাটতে এসেছিলাম। তো কী কী সেদিন রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তো কী কী রান্না হচ্ছে সেদিন। টমেটো নিয়ে এসেছিলাম ডালের জন্য, টমেটো দিয়ে দেবো, আর পেঁয়াজ আমার তরকারির জন্য, আর বেগুন আলু দিয়ে সম্ভবত মাছের ঝোল। আর দেখো আমার রান্না হয়েও গেছে, কিছুটা ডাল হয়ে গেছিলো, আর আমার মাছের ঝোল হয়ে গেছিলো। পেঁপে আর আলু দিয়ে করেছিলাম, নাকি শুধুই আলু আমার ঠিক খেয়াল নেই, শুধু আলু দিয়েই করেছিলাম। আর এই বাকি মাছগুলো সব রেখে দিতে হবে। আর এই মাছের মাথা দিয়ে হবে এই যে পুঁইশাকের তরকারি, আর আলু বেগুন দিয়ে হবে এই কাতলা মাছগুলো। বাকি আলু বেগুন নয়, শুধু আলু আর আলু দিয়ে রসা হবে এই কাতলা মাছগুলো। তো মাছগুলো ভেজে দেবো। আমার রান্না তো হয়ে গেছে, ডাল মাছের ঝোল, মাছগুলো ভেজে দেবো। আমার শাশুড়ি এসে মাছের ঝোলটা নামিয়েছিল আর পুঁইশাকের তরকারিটা করেছিল। তো শুধুমাত্র রান্নাবান্না দেখিয়ে নিলেই তো আর হবে না, তাই নিজেকেও একটু দেখাচ্ছিলাম, শেয়ার করছিলাম তোমাদের সাথে যে দেখো আমি রান্না করছি, এটা মিথ্যে মিথ্যে দেখাচ্ছি না। তো যাই হোক, আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো কী কী করে নিয়েছি সবটাই শেয়ার করে যাচ্ছি। এই যে দেখো মাছের মাথাটা যে পুঁইশাকে দেবে সেটাও আমি ভেজেই রেখেছিলাম। আর দেখো যে রসার আলুটা সেটাও আমি ভেজেই রেখেছিলাম। আমার শাশুড়ি মশলাটা বেটে ঝোলটা নামিয়েছিল আর পুঁইশাকটা করেছিল। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছিলাম। আর ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরের সময়।
হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। 8:30 বেজে গেছে, এখন শুভ সন্ধ্যা বলছি। সে যাই হোক, তো এতক্ষণ অনেকক্ষণ ধরে ফোনে দিদির সাথে মায়ের সাথে বগর বগর করছিলাম। দেখো ওখানে শুয়েছিলাম, কোলবালিশটা নিয়ে এভাবেই পড়ে আছে। আর ভালো লাগে না রাত্রিবেলা কি গুছিয়ে রাখবো, আর একটু পরে তো এমনিই ঘুমাতে হবে। আর এই দেখো সিরিয়াল দেখছি, দাদামণি। আর এখন পুজো দিচ্ছি। তো আমার বরের নাকি কিছু খাবার খেতে ইচ্ছা হয়েছে, তো বেরো যাবে, তাই আমি পুজোটা দিয়ে রেখে যাচ্ছি যাতে বললাম না আর। তো যাই হোক, তো চলো এখন টাটা, আবার যখন বেরোবো তখন দেখা হচ্ছে।
আর এরপর দেখো বেরিয়েও গেছিলাম কিছু একটা খাওয়ার উদ্দেশ্যে। তো ওর সেই একই ওই ধাবাতে গেছিলো, মাইকেলনগর ধাবা যেটা, সেটাতে গেছিলো। কিছু একটা খেয়েছিলাম, কি খেয়েছিলাম ঠিক মনে নেই, মনে আছে, তো সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলেও এসেছিলাম রাত্রে, তো কী খেয়েছি সেটা শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog।